এই ভিডিওতে এখন আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের বুঝে পড়ি লিখতে শিখি অধ্যায়টি থেকে সাতাশি পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হচ্ছে বলি ও লিখি। সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। শিক্ষার্থীরা, আশা করি ইতোমধ্যেই তোমরা সাত ভাই চম্পা নামক গল্পটি পড়ে নিয়েছো। যদি তোমরা এখনও এই সাত ভাই চম্পা নামক কল্পনা নির্ভর লেখাটি না পড়ে থাকো, তাহলে প্রথমে অবশ্যই এই লেখাটি ভালো করে পড়ে নিবে। এখন আমাদের কাজটি হচ্ছে সাত ভাই চম্পা গল্পটিতে লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লিখে এই ছকটিতে উপস্থাপন করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। সাত ভাই চম্পা গল্পটিতে লেখক যা বলেছেন আমি তোমাদেরকে এখানে তা সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি। সাত ভাই চম্পা গল্পটিতে এক রাজার সাত রানীর ঘটনা বর্ণিত হয়েছে। কোনো সন্তান না হওয়ায় রাজার মনে ছিল অনেক দুঃখ। এদিকে ছোট রানী খুব শান্ত স্বভাবের হওয়ায় রাজা তাকে খুব ভালোবাসতেন। অন্যদিকে বড় রানীরা ছিল খুব হিংসুটে। ছোট রানীর সন্তান হওয়ার সংবাদে এবং তার প্রতি রাজার ভালোবাসার কারণে বড় রানীরা হিংসায় জ্বলে মরে। ছোট রানী সাত পুত্র ও এক কন্যা সন্তান জন্ম দিলেও বড় রানীরা ষড়যন্ত্র করে রানী ও রাজাকে মিথ্যা খবর জানায় এবং সন্তানদের মাটির হাঁড়িতে ভরে পাশগাদায় পুঁতে রাখে। তারা কতগুলো ব্যাঙের ও ইঁদুরের ছানা এনে রাজাকে দেখায়। বড় রানীদের চক্রান্ত বুঝতে না পেরে রাজা ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দেন। ছোট রানী অতি কষ্টে খুঁটে কোরানি দাসী হয়ে জীবন কাটাতে থাকেন। এরপর অনেকদিন পর পাশগাদায় সাতটি চাপা ও পারুল ফুল ফোটে। মালি ফুল ছিঁড়তে গিয়ে ব্যর্থ হলে রাজাকে জানায়। ফুলগুলো একে একে সেখানে রাজাকে, বড় রানীদের ও ছোট রানীকে কৌশলে ডেকে আনে। রাজা ও রানীরা ফুল তুলতে গেলে ফুলেরা উপরের দিকে উঠে যায়। এরপর ঘুটে কোরানি দাসী এলে সবগুলো ফুল তার কোলে সাত রাজপুত্র ও রাজকন্যা হয়ে মা মা বলে ঝাঁপিয়ে পড়ে। তাই দেখে রাজা তার ভুল বুঝতে পারেন এবং বড় রানীদের শাস্তি দেন। তারপর ছোট রানী ও সন্তানদের নিয়ে রাজপুরীতে ফিরে আসেন। রাজপুরীতে জয়ডঙ্কা বেজে ওঠে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব ষষ্ঠ অধ্যায়টি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।